একজন শিশুর বাতরোগ হলে পরবর্তী জীবনে অর্থাৎ পূর্ণবয়স্ক যখন তিনি হবেন আবারও আসলে এই বাতরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
এই juvenile আর্থ্রাইটিস বা বাত রোগটা পরিপূর্ণ আমি কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু তার জয়েন্ট ডিফর্মিটি হয়ে যাবে, তার জয়েন্ট কন্ট্রাকচার ডেভেলপ করবে।
নিশ্চয়ই।
এসব ক্ষেত্রে কিন্তু আসলে সে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না।
হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে অনেক বাচ্চা ক্রিপেলড হয়ে যায়, বেড বাউন্ড হয়ে যায়, তাহলে কিন্তু আসলে সে রোগ থেকে আসলে মুক্তি পেল না।
হুম নিশ্চয়ই।
এজন্যই আমি বলছিলাম যে এখানে প্রপার ড্রাগ অ্যাডহারেন্স এবং প্রপার চিকিৎসা, সুনির্দিষ্ট চিকিৎসা এবং এবং তার ড্রাগ অ্যাডহারেন্স যেন ভালো হয়, তাহলে তার রোগটা নিয়ন্ত্রণে থাকবে।
নিশ্চয়ই।
এখন এখন আপনি যেটা বলছিলেন যে অ্যাডাল্টে এটা আবার টার্ন করতে পারে কিনা, হ্যাঁ, আমাদের একটা টাইপ বলেছে যেমন এনথেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস। এই রোগটা দেখা গেছে যে অ্যাডাল্টে গিয়ে আমরা বলি স্পন্ডাইলো আর্থ্রাইটিস।
নিশ্চয়ই।
আমরা এরকম অনেক পেশেন্ট পাই যে আমাদের পেশেন্ট চিকিৎসা করছি, করতে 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 তার আঠারো বছর হয়ে গেল, তারপর আমরা অ্যাডাল্ট রিউমেটোলজিতে শিফট করে দিয়েছি।
হুম হুম
তো রোগটা যে সবার ক্ষেত্রেই রিমিশনে থাকে তা না, এটা দেখা গেছে যে আবার চলে আসে।
নিশ্চয়ই। জি
তখন আমরা হয়তো যদি আমাদের এজ লিমিট ক্রস করে তখন আমরা অ্যাডাল্ট রিউমেটোলজিকে রেফার করে দিই।
জি।